পৃথিবীতে বেঁচে থাকার জন্য অন্ন, বস্ত্র, বাসস্থান, খাদ্য, চিকিৎসা মৌলিক চাহিদা, এটা লাগবে। এমনই বেঁচে থাকার জন্যে জীবন সঙ্গিনীর দরকার আছে কি নাই? এর সাথে আরেকটা বিষয় আছে যা রক্তের সম্পর্কের চেয়েও অনেক সময় বেশি এগিয়ে যায়, বেশি কার্যকরী হয়। ওই সম্পর্কের নাম হচ্ছে বন্ধুত্ব। কি নাম? বন্ধুত্ব। তো বন্ধুত্ব ছাড়া মানুষ পৃথিবীতে নাই। পৃথিবীতে আছে, সবার বন্ধু বান্ধব আছে। এই বন্ধু বান্ধব যাদের আছে, যারা বন্ধু বান্ধব নিয়ে চলাফেরা করে, এই ক্ষেত্রে আমাদের ইসলামিক কিছু বিধিনিষেধ আছে। কি আছে? ইসলামিক কিছু বিধিনিষেধ আছে। যাকে তাকে বন্ধু বানানো যাবে না। কোরআন এবং হাদিস আমাকে আপনাকে যার সাথে বন্ধুত্ব করার কথা বলেছেন সেই বিষয়ে আমি একটু আলোচনা করব ইনশাআল্লাহ। সৎ এবং অসৎ বন্ধুর উদাহরণ। সৎ এবং অসৎ বন্ধুর উদাহরণ আমরা সমাজে জানি, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। কি বললাম? সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। এই বিষয়ের উদাহরণ আমরা সবাই জানি। আমি হাদিস থেকে বলছি। ওয়ান আবি মুসা আল আশআরি আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিসটি বর্ণিত। তিনি বলেন, সৎ এবং অসৎ বন্ধুর বর্ণনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে দিয়েছেন। ক্বালা ইন্নামা মাসালুল জালিস সালিহু ওয়া জালিসুস সু, যারা সৎ বন্ধু গ্রহণ করে তাদের দৃষ্টান্ত হলো কাহামিলিল মিসকি। একজন মানুষ আতরের দোকানে গিয়েছে আতর কেনার জন্য। এটা হাদিস। এটা কি হাদিস? আতর সে কিনে নাই, সেখানে কিছুক্ষণ বসেছিল। তো বসে থাকার পরে আতরের দোকানের ঘ্রাণ তার শরীরে লাগবে কি লাগবে না? লাগবে না। এরপরে বিশ্বনবী বলেন, ওয়া ইম্মা আন ইউহযিকা ওয়া ইম্মা আন তাবতাআ মিনহু ওয়া ইম্মা আন তাজিদা মিনহু রিহান তাইয়্যিবা ওয়া ইম্মা আন ইউখরিকা সিয়াবাকা। যে সে হাপড়ের দোকানে গিয়েছে, অর্থাৎ কামারের দোকানে গিয়েছে, সেখানে কিচ্ছু কিনে নাই, দুই তিন মিনিট বসেছিল, তার শরীরের মধ্যে গন্ধ লাগবে কি লাগবে না? লাগবে না। অতএব হাদিস দ্বারা এটাই স্পষ্ট হয়, আমি আপনি অসৎ লোকদের সাথে চলাফেরা করার কারণে যদিও অসৎ কাজ না করি, কিন্তু অসৎ কাজের যেই কোয়ালিটি, যেই গুণাবলী, এটা আমার আপনার মধ্যে চলে আসবে। আসবে কি আসবে না? আবার আমি আপনি সৎ লোকদের সাথে থাকার কারণে ওই রকম করে সৎকর্ম করতে না পারলেও মানুষ আমাকে ভালো বলবে, মানুষ আমাকে ভালো বলবে, কারণ আমি আপনি থাকি সৎ লোকদের সাথে। আর অসৎ লোকদের সাথে, গাঁজাখোরদের সাথে, নেশাখোরদের সাথে, ইয়াবাখোরদের সাথে, চোরদের সাথে, ডাকাতদের সাথে থাকার কারণে চুরি ডাকাতি না করলেও মানুষ আমাকে চোর ডাকাত বলতে বাধ্য।
কথা বলেন ঠিক কি ঠিক না? সম্মানিত ভাইয়েরা, এজন্য রসুল বলছেন, ক্বালা রাজুলু আলা ইবনু খলিলিহি ফালয়ানজুর আহাদুকুম মান ইউখালিল, যখন তোমরা বন্ধু নির্বাচন করো ভেবে চিনতে তখন তোমরা বন্ধু নির্বাচন করো। আমি অল্প দুই মিনিট কথা বলছি। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, তোমরা বন্ধু নির্বাচন করার ক্ষেত্রে যদি তোমরা নির্বোধ লোককে বন্ধু বানাও তাহলে উপকারের চেয়ে তোমাদের ক্ষতি বেশি হবে। কয় না, আক্কলের ইশারা ব্যাককলের ধাক্কা। ইমাম জাফর আস-সাদিক রহমতুল্লাহ আলাইহি বলেন, তোমরা এই লোকদের সাথে বন্ধুত্ব করবা না। পাঁচ প্রকার লোক, এক হচ্ছে নির্বোধ, দুই নম্বর মিথ্যাবাদী, তিন নম্বর ভীরু কাপুরুষ, পাপাচারী, কৃপণ, এদের সাথে বন্ধুত্ব করা যাবে না। এরপরে ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলেন, পাঁচটি গুণ দেখে তোমরা বন্ধুত্ব করো। কয়টা গুণ? পাঁচটা গুণ দেখে তোমরা বন্ধুত্ব করো। যার সাথে বন্ধুত্ব করবা তার বুদ্ধিমত্তা দেখো, সৎ স্বভাবের অধিকারী কিনা এটা দেখো, পাপাচারী সে যেন পাপাচারী না হয় এটা দেখো, শিরিক বেদাতি যেন না হয়, দুনিয়া সত্য না হয়, এই গুণগুলো দেখে একজন আরেকজনের সাথে বন্ধুত্ব করো। সুতরাং আমাদের সময়ে বর্তমানে ক্লাস টেনে পড়ে, ক্লাস নাইনে পড়ে, ইন্টার কলেজের কথা ইউনিভার্সিটির কথা বাদ দিলাম, নাইন টেন এবং কলেজ, কলেজ লাইফ, ইউনিভার্সিটি লাইফের গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আছে কি নাই? আছে কি নাই? এটা সম্পূর্ণ নাজায়েজ এবং অবৈধ রিলেশন। বিয়ের আগে এই সম্পর্ক আমার আপনার করা জায়েজ নাই। আপনি আশ্চর্য হবেন, আমাদের শহরগুলোতে লিভ টুগেদার চলছে, অর্থাৎ ছেলের খরচ যাতে কম হয়, মেয়ের খরচ যাতে কম হয়, এজন্য ছেলে মেয়ে দুইজনের ইচ্ছায় একটা ফ্ল্যাট বাসা নিচ্ছে অথবা একটা রুম নিয়ে তারা অবৈধভাবে এক রুমে থাকছে যেন খরচ কম হয়। জোরে বলি নাউজুবিল্লাহ। সম্মানিত ভাইয়েরা, এই অবৈধ সম্পর্ক অপরাধ সমাজের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গিয়েছে, যে কারণে সমাজ বারবার মাথা তুলে দাঁড়াতে চাইলেও হচ্ছে না। আমার প্রিয় ভাইয়েরা, মা বাবা যারা আছে, অভিভাবক যারা আছে, অবশ্যই তাদের সবচেয়ে বেশি সতর্কতা অবলম্বন করতে হবে। আমার ছেলে, আমার মেয়ে কাদের সাথে চলাফেরা করে, কোন কোচিংয়ে যায়, কোন প্রাইভেটে যায়, কোন স্যারের কাছে পড়ে, কোন ম্যাডামের কাছে পড়ে, প্রত্যেকটার খোঁজ খবর আমাকে আপনাকে নিতে হবে। মোবাইল ফোন দেখতে হবে, অবৈধ সম্পর্কে যেন না জড়ায়। এই অবৈধ সম্পর্কে জড়ানোর কারণে আজকে পৃথিবীর সবচেয়ে আপন কোল মায়ের কোল, সে মায়ের কোলে সন্তান নিরাপত্তা লাভ করছে না।
সারাদিন কর্মব্যস্ততার পরে স্বামী ঘরে আসে, ওই স্বামী নিরাপত্তাহীনতায় ভুগছে। স্ত্রী স্বামীর কাছে নিরাপদ নয়, স্বামী স্ত্রীর কাছে নিরাপদ নয়, সন্তানের কাছে মা নিরাপদ নয়। সুতরাং সমাজ থেকে অবৈধ সম্পর্ক দূর করতে হবে, সমাজকে নৈতিক অবক্ষয় থেকে দূরে আনতে হবে, চরিত্রবান করে গড়ে তুলতে হবে, আলেম ওলামাদেরকে তাদের সংস্পর্শে নিয়ে আসতে হবে। সূরা তাওবার একশত উনিশ নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক বললেন, হে ঈমানদারগণ, আল্লাহকে ভয় করো আর সত্যবাদী যারা তাদের সঙ্গী হও। সুতরাং যারা সত্যবাদী, যারা সত্যবাদী, সত্য বলে, সত্যের সাথে যাদের সম্পর্ক রয়েছে, আমি আপনি বন্ধুত্ব করব শুধু তাদের সাথে। কার সাথে? তাদের সাথে বন্ধুত্ব করতে হবে। অযথা যে যার সাথে মন চায় তার সাথে বন্ধুত্ব করা জায়েজ নাই। ইসলাম আমাকে এই নির্দেশনা দেয় নাই। সূরা হুজুরাত তেরো নম্বর আয়াত, আল্লাহ পাক বললেন, ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা আলিমুন খাবীর। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, হে লোক সকল শোনো, নিশ্চয় আমি আল্লাহ তোমাদেরকে এক নারী এক পুরুষ থেকে সৃষ্টি করে দুনিয়ার জীবনে পাঠিয়ে দিয়েছি। এরপরে তোমাদেরকে বিভিন্ন গোত্রে, বিভিন্ন জায়গায়, বিভিন্ন দেশে পাঠালাম, যাতে তোমরা পরস্পরের মধ্যে পরিচিত হতে পারো। আর শুনে রাখো, জেনে রাখো, আমি আল্লাহ তোমাদেরকে অর্ডার করলাম, আমার গোলামদের মধ্য থেকে, আমাদের মধ্য থেকে যারা আল্লাহকে বেশি ভয় করবা, আমার কাছে আল্লাহ, আল্লাহ বলেন আমার কাছে তার মর্যাদা, তার মান সম্মান সবার চাই বেশি। সুবহানাল্লাহ। সুতরাং কে সুন্দর, কে কালো, কে ধনী, কে গরিব, কে বড়, কে ছোট, কে কোন বংশের, এটা আল্লাহ দেখেন না। আল্লাহ দেখেন কে বেশি আমাকে ভয় করে, কে বেশি মুত্তাকি, কে বেশি পরহেজগার, কে বেশি আল্লাহওয়ালা, নামাজি, তেলাওয়াতকারী। কথা বলেন ঠিকই ঠিক না? যাদের এই গুণগুলো থাকবে, আল্লাহ পাক বলছেন আমি তাদেরকেই সম্মানিত করি। জোরে বলি সুবহানাল্লাহ।
আমরা কাদেরকে বন্ধু বানাবো? আমরা কাদেরকে বন্ধু বানাবো? সূরা তাওবার একাত্তর নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দ। আল্লাহ পাক বললেন, মুমিন পুরুষ মুমিন পুরুষের বন্ধু, মুমিন নারী মুমিন নারীর বন্ধু, একে অপরের বন্ধু। তাহলে মুমিন পুরুষ যে বন্ধুত্ব করলো, মুমিন নারী যে বন্ধুত্ব করলো, তাদের কাজটা কি হবে? আল্লাহ বললেন, ইয়ামুরুনা বিল মারুফ। আল্লাহ পাক বললেন তারা সৎ কাজের আদেশ করবে, ওয়ায়ানহাউনা আনিল মুনকার, অসৎ কাজের নিষেধ করবে, ওয়ায়ুকিমুনাস সালাতা, নামাজ প্রতিষ্ঠিত করবে, ওয়ায়ুতুজ যাকাতা, যাকাত দিবে, ওয়ায়ুতিউনাল্লাহ ওয়া রাসূলাহু, আল্লাহর আনুগত্য করবে এবং তার রাসূলের আনুগত্য করবে। উলাইকা সায়ারহামুহুমুল্লাহ, আল্লাহ পাক বললেন যাদের গুণ এমন হবে আমি আল্লাহ তাদের উপর অচিরেই রহমত দ্বারা বেষ্টন করে দিব।